এক আমরা ফিস্ট করছি না, বনভোজন করছি না, দেখ গাছের গাছকেও খেতে দিতে হবে।
আসল তো এটা।
দই, ডাল।
হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি আর আপনারা দেখছেন আমার চ্যানেল ভোজান ভ্রমণ। তো এবার উইন্টার ভেকেশানে আমরা চলে এসেছি বাড়ি, আর এখন আমি আছি আমার বাপের বাড়িতে। আর এখানে আজকে picnic এর আয়োজন করা হয়েছে। আমাদের পুরো ফ্যামিলি সবাই, ভাই বোন জ্যাঠা কাকা সবাই মিলে picnic করা হবে, আর তারই প্রস্তুতি চলছে। এই দেখুন এখানে সব রকম রান্না বান্না হচ্ছে। আমরা কিন্তু একটা বিশাল বড় ফ্যামিলিতে থাকি, একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আর সবাই মিলে আজকে খুব মজা হবে।
হচ্ছে গাছের নেমন্তন্ন করা হচ্ছে, একটা ছবি না তুললি হয়? পেয়ারা গাছের নেমন্তন্ন করা হচ্ছে।
হ্যাঁ, পেয়ারা গাছে করি এখানে।
করো কি কর,
আর এটা হচ্ছে আমার ছোট কাকিমা, আর তিনি হচ্ছে গাছকে নেমন্তন্ন করছেন। বনভোজনের নিয়ম হচ্ছে বনদেবীকে নেমন্তন্ন করে তাকে কিন্তু খাবার দেওয়া হয়, পুজো করা হয়, তারপর সেই খাবারটা খাওয়া হয়।
গাছকে খেতে দিয়ে তারপর খেতে হবে। আমরা তো বনভোজন করছি না, বনদেবীকে খেতে দিতে হবে না? বনদেবী, বনের যে দেবী আনভি।
নাকি
ওই দেখ নমো করছে ঠাম্মি, এই দিদুন তুই নমো কর।
পেয়ারা গাছ তোমার নেমন্তন্ন থাকলো, আমরা আজকে picnic করছি
মটন দিয়ে।
হরে কৃষ্ণ।
এই যে আমাদের রান্নার পর্ব চলছে, এদিকে মাছ ভাজা হচ্ছে, সবজিগুলোকে কেটে কেটে ভাজা করে রাখা হয়েছে, এদিকে মাংস সিদ্ধ হচ্ছে, আর ওদিকে তরকারি রান্না হচ্ছে। আজকে অনেক দিন পরে আমরা সবাই বাড়িতে চলে এসেছি, সবাই মিলে একসাথে পুরো ফ্যামিলি, খুব মজা হবে। আর এদিকে এই যে আমার মায়ের গাছগুলোকে লাগিয়েছে, সুন্দর ফুল ফুটেছে, দারুণ লাগছে দেখতে। সারা বাড়িতে হলুদ হলুদ ফুলে ভরে গেছে একদম। রান্না এই যে রান্না বান্না প্রায় শেষের দিকে, মাংসটা হচ্ছে, আর এদিকে জল গরম করতে দেওয়া হচ্ছে ভাতের জন্য। ভাতটা হলেই মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছে, ভাতটা ফুটছে, আর মোটামুটি রান্না সব কমপ্লিট। আর এদিকে এই যে আমরা সমস্ত ভাই বোন জেঠিমা কাকিমা সবাই মিলে বসে বসে আড্ডা মারছি। অনেক দিন পর সবাই একসাথে হলে কি যে মজা হয় কি বলবো। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের বাড়ির উঠোনেই সব রান্না বান্না হচ্ছে। আর এই পাশেরটা হচ্ছে আমার কাকার বাড়ি। আর এই দেখুন আমার কাকু বিচুলি কাটছে, কাকুরদের বাড়িতে গরু আছে, তো গরুর জন্য বিচালি কাটছে। আর পাশে একটা দাদা বসে আছে, এই যে আমার বড় জেঠু।
দেখতে আসলাম এরম প্যাকেটের এর মধ্যে কি মাংস, দই, ডাল, চাটনি, চাটনি চাটনি, পালং শাক, মাছের ঝাল, এই হচ্ছে আমাদের picnic এর।
এই আমাদের picnic এর রান্না বান্না মোটামুটি সব শেষ। এইবার লাস্টে বাকি আছে আর ভাত, ভাতটাও হয়ে গেছে। আর এদিকে দেখছি পাঁপড় ভাজাটাও হয়ে গেছে। তো এবার খাওয়া দাওয়া শুরু হবে বনদেবীকে পুজো দিয়ে।
না দাও, সব কিছু দিছো? উমা, ভাত, ডাল, তরকারি, মাছ, মাংস, পাঁপড়, দই, মিষ্টি।
বনদেবতা এইবার খাওয়া আরম্ভ করিবে।
বনদেব দেবীকে খেতে দিয়ে তারপর আমাদের খাওয়া দাওয়া শুরু হচ্ছে। এই যে এদিকে,
আমি একবারে ভাত আমি একবারে।
এই যে দিদির কাছে এখানে এসো।
আরে ওখানে বসে বসুক না।
কি তুই খা, দেখো কেমন হয়েছে গো আমাদের রান্না? ভালো ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। ও কাকু কেমন হয়েছে রান্না? এই ছেলে পেলে কেমন লাগছে খেতে? ভালো লাগছে? হ্যাঁ, সব সবজি খেয়ে নেবা। হ্যাঁ কেমন হয়েছে? ভালো?
আমার ডালে ঝাল লাগছে।
একটু ঝাল খেতে হয়।
আমার ওতে ঝাল লাগছে।
আর এছাড়াও ছিল স্যালাড, লেবু, আর সঙ্গে ছিল বাচ্চাদের জন্য এই যে ট্রফি, হাজমোলা, সব মিলিয়ে আমাদের picnic কিন্তু একদম জমজমাট হয়ে উঠেছিল। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার আমরা সবাই মিলে প্ল্যান করেছি ঘুরতে যাব। টোটো গাড়ি ভাড়া করা হয়েছে, সবাই রেডি হয়ে আসছে। আর এই যে গাছটা আমার সামনে আছে, পুরো নারকোল গাছ জুড়ে উপরে উঠে গেছে, পান পাতার মতো দেখতে, আর মাংসের সাথে খুব সুন্দর খেতে লাগে। কোন গাছ বলুন তো এটা, কমেন্ট করে জানাবেন। আর আমরা এই যে বেরিয়ে গেছি, যাচ্ছি আমরা বাংলাদেশ border. আমাদের বাড়ির থেকে বাংলাদেশ border কিন্তু খুব কাছে, মাত্র তিন থেকে সাড়ে তিন কিলোমিটার। বাট সেভাবে ছোটোবেলা থেকে এখানেই বড় হয়েছি, কিন্তু সেভাবে কখনো যাওয়া হয়নি বাংলাদেশ border দেখতে যাব বলে। কিন্তু আজকে সবাই মিলে, ভাই বোন সবাই মিলে, কাকু কাকিমা সবাই মিলে আজকে আমরা বেরিয়ে পড়েছি বাংলাদেশ border দেখতে। আর এরকম জমির পাশ দিয়ে রাস্তা, দুই পাশে সর্ষের ক্ষেত আছে, হলুদে হলুদ, দিগন্তের পর দিগন্ত হলুদ হয়ে আছে। দেখুন কি অপূর্ব দেখতে লাগছে, মনটা ভরে যাচ্ছে। আর তার পাশেই মাঝে মাঝে এরকম ছোট ছোট পুকুর কাটা, এর মধ্যে বলছে নাকি মাছ চাষ হয়, একটার পর একটা পরপর সারি দিয়ে দেখুন কি সুন্দর পুকুর বানানো রয়েছে। আর এগুলো সবগুলোর মধ্যে কিন্তু মাছ চাষ হয়। এই জায়গাটা মা নাম হচ্ছে কমলাবাস। কমলাবাসের পরে হচ্ছে খয়রামারি। আমরা যাচ্ছি খয়রামারি border দেখতে। তো এই যে হচ্ছে খয়রামারি প্রাইমারি স্কুল, এখানে খুব ভালো ক্রিকেট খেলা, ফুটবল খেলা হয়। আমার দাদারাও খেলতে আসতো এখানে। আর সেটাকে ক্রস করে আরেকটু সামনে গেলেই কিন্তু সেই বাংলাদেশের border, বাংলাদেশ ইন্ডিয়ার border. আর এই পাশ দিয়ে যে নদীটা বয়ে চলেছে এটা হচ্ছে ইছামতি নদী, যেটা হচ্ছে বাংলাদেশের আর ভারতকে আলাদা করে রেখেছে। ওই নদীর ওই পাশে বাংলাদেশ, এ পাশে ভারত। আর এই পাশটা, এই যে বর্ডারটা দেখা যাচ্ছে, নদীর উপরে সেতুটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে বর্ডারের সেতু। এই যে আমরা চলে এসেছি, আর সামনেই দেখুন কাঁটাতারের বেড়াটা দেখা যাচ্ছে, ওই পাশেই কিন্তু বাংলাদেশে। এখানে সব বিএসএফ এর জওয়ানরা পাহারা দিচ্ছে। তবে এখানে কিন্তু ফটো ফটোগ্রাফি ভিডিওগ্রাফির একটু রেস্ট্রিকশন আছে, ওনারা ওনাদের পারমিশন ছাড়া কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা যাবে না। আমরা বলার পর, পারমিশন নেওয়ার পরেই এই ফটো বা ভিডিও করেছি। আর এখান থেকে সানসেট হচ্ছে, কি অপূর্ব দেখতে লাগছে দেখুন। ব্রিজের ওই পাশটাতে ফটো তুলতে দেয়নি আমাদেরকে, তো এই পাশটাতে দিচ্ছে। সামনে এই রাস্তা ধরে সামনে আগের দিকে গেলে বোধহয় পুস্তিঘাটা, আমিও ঠিক চিনি না। তো এটাই এই পাশটাতে ভিডিও করতে বা ছবি তুলতে পারমিশন দিয়েছে, তো আমরা এই পাশটাতেই ভিডিও করছি, ফটো তুলছি সবাই মিলে। তো এ এক অন্যরকম অনুভূতি। আমি ছোটবেলা থেকে এখানে আছি, তো কোনোদিন এরকম বর্ডারের কাছে এসে border দেখিনি। আর এত ছাগল ঘুরে বেড়াচ্ছিল এই এরিয়া দিয়ে, সবার যে এত ভালো লাগছিল। আমার কাকিমা তো বসেই গেছে ছবি তুলতে, বলছে আমি ছাগলগুলোর সঙ্গে ছবি তুলবো, আমার একটা ছবি তুলে দে। তো আমি সেটাই করছিলাম। আর এই যে বাচ্চাগুলো আমাদেরকে দেখে হাসছিল, ভাবছিল এরা আবার কারা, বা ছাগল দেখে এরকম করছে। যাই হোক, এই যে মিষ্টি মিষ্টি ছাগলগুলোকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে, ওর খুব মজা আসছে ওগুলোকে পিছন পিছন ছুটতে।
ধরো বাবু, ধরো ছাগল, ধরো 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 মিষ্টি ধরো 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 ধরো।
বাস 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 বাস,
তো ঘুরে টুরে আমরা চলে এসেছি আর এখন সন্ধে হয়ে গেছে। রাত্রের খাবারের তোড়জোড় চলছে। পিকনিকের দ্বিতীয় পর্ব, দুপুরের পর্ব হয়ে গেছে, এবার রাতের পর্ব। রাতের পর্বে আছে রুটি আর মাংস, সেটারই প্রস্তুতি চলছে।
এই রুটি কমপ্লিট।
রুটির ছবি আর একবার হবে এদিকে।
ও বেলানার লোক।
বড় থালা আছে, তোমার বড় থালা আছে ঢাকা
মাংসটা
বড় থালায় পায়লা দিলাম ভাত বাটি।
শ্যামলি তাকাও, ও কাকিমা তাকাও। হ্যাঁ এই তো, হ্যাঁ আমি তোমার রুটি করারই ছবি তুলছি।
আর একটা বড় থালা আছে, আর একটা বড় থালা।
সামনে এসে গেল।
এখন শেষ পর্ব চলছে পিকনিকের।
হ্যাঁ হ্যাঁ করো করো, শেষ পর্ব চলছে এখন। এই রুম picnic লোকে করে বলো দিনই, সকাল সন্ধে রাত। হ্যাঁ তার মধ্যে আবার
না, সেদিনকে এদের বাড়ি হয়েছে, এই অমিতদের বাড়ি হয়েছে।
হ্যাঁ
অমিত বাড়ি দুদিন হলো, চব্বিশ তারিখে হয়েছে ওদের বাড়ি।
হুম
ভেজ একদিন হয়েছে, নন ভেজ।
হয়তো বড় জেঠি বলছিল না আর একদিন হবে কি কলাইয়ের ডাল আর বাঁধাকপির তরকারি।
ওদিকে রান্না বান্নার প্রস্তুতি চলছে আর এদিকে কিন্তু আমাদের সকলে মিলে বিভিন্ন রকম ইভেন্টের আয়োজন করা হচ্ছিল, সেগুলোর প্রস্তুতি চলছে। এই যে আমরা সবাই মিলে এখন মিউজিক্যাল চেয়ার খেলছি। মেয়েদের জন্য মিউজিক্যাল চেয়ার আর ছেলেদের জন্য হাড়ি ভাঙা। সত্যি এই দিনগুলো মনের মণিকোঠায় অনেক দিন থেকে যাবে। তো ফাইনালি আমি আর আমার কাকার মেয়ে একদম লাস্ট রাউন্ডে এসে গেছি। ও হচ্ছে আমাদের দুজনের মধ্যে এখন চলছে, যে চেয়ারটাকে আগে ছুঁতে পারবে সেই হবে ফার্স্ট, সেই হবে উইনার। আর এরকম করে চারিদিকে চেয়ারগুলোকে সাজিয়ে দিয়েছে আর মাঝখানে একটা চেয়ার রেখেছে, যে ফার্স্ট ছুঁতে পারবে সেই উইনার। দেখা যাক আমাদের দুজনের মধ্যে এখন কে ফার্স্ট হয়। তো এই ছিল আমাদের picnic special vlog, family vlog. আর এখানে দেখুন এরা লুডোর কম্পিটিশান করছে মোবাইলে। তো আজকের ভিডিওটা এখানেই শেয়ার শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। ফেসবুকে দেখে থাকলে ভিডিওটা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।